আমার বানানো সবথেকে সেরা recipe হলো এটি, আর এটা হলো পালং শাকের Pokora. মুচমুচে এই Pokora এতটাই মজার হয়। তো আজকে চলেন দেখাবো পালং শাকের Pokora. তো আমি এর জন্য পালং শাক নিয়েছি, পালং শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পানি ঝরিয়ে নেওয়ার পরে এর বোটার অংশগুলো সবগুলো একই সাইজ করে নিয়েছি। দেখে বোঝা যাচ্ছে যে সবগুলো একই সাইজের। তো একই সাইজ করে নিলে বানানোর পরে দেখতে অনেক সুন্দর লাগে। তো আমি তিনটা করে পাতা দিয়ে তৈরি করে দেখাবো, এই জন্য আমি তিনটা তিনটা করে নিয়েছি। তো এভাবে নিয়ে রাখার পরে আমি যে মেন উপকরণটা তৈরি করব, অর্থাৎ একটা বেটার তৈরি করে নেব, তার জন্য এখানে নিয়েছি হাফ কাপ বেসন। হাফ কাপ বেসনটা আমি এভাবে চেলে নিয়েছি যেন কোনো লাঞ্চ না থাকে। তো এই যে এরপরে নিয়ে নিলাম হাফ কাপের অর্ধেক পরিমাণে চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিতে হবে, তাহলে বেশি মুচমুচে হবে। তো একইভাবে করে নিলাম। এবার স্বাদ মতো দিয়েছি লবণ, আর দিয়েছি শুকনা মরিচ গুঁড়া কিছুটা, আর দিয়ে দিলাম এখানে জিরা ধনিয়া গুঁড়া। এখানে একটা মরিচ আমি কুচি করে দিয়েছি, চাইলে বাদও দিতে পারেন। তারপর ধনে পাতা হাতের কাছে থাকলে দিবেন, না দিলেও সমস্যা নাই। তো আমি ধনে পাতা কুচি দেওয়ার পরে অল্প অল্প পানি দিয়ে এবার আমি এটা মেখে নিব। তো এভাবে অল্প অল্প করে মাখার পরে আমি এই পর্যায়ে দিয়ে দিলাম একটু বেকিং সোডা। দেওয়ার পর আবার ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো এভাবে কিন্তু আমি একটু একটু পানি দিয়ে আমি এভাবে একটা বেটার তৈরি করে নিলাম। এভাবে চামচের পিছন পাশটা কোট হয়ে থাকলে বোঝা যাবে যে বেটারটা একদম পারফেক্ট হয়েছে। এবার যে তিনটা করে রেখেছিলাম পালং শাকটা, সেগুলো আমি নিয়ে এই বেটার ভিতর চুবিয়ে নিচ্ছি। এপাশ ওপাশ করে ভালোভাবে মেখে নিয়েছি। তো আমি সবগুলো এভাবে বেটারে ভালোভাবে চুবিয়ে নিয়ে আমি এভাবে রেডি করে রেখে দিলাম। আমি প্যানে তেল গরম করতে দিয়ে যখন গরম হয়ে আসছে সবগুলো আমি দিয়ে দিব, এক এক করে এভাবে দিয়ে দিব। আর এটা ভাজতে 3 থেকে 4 মিনিট লাগবে। তো এটা কিন্তু অবশ্যই লো হিটেই ভাজতে হবে, কারণ হাই হিটে দিলে পুড়ে যাবে। আর যেহেতু পালং শাকগুলো আগে একটুও কুকড করা না, তো এগুলো মুচমুচে হবে আর ভালোভাবে সেদ্ধ হবে, তো অবশ্যই লো আঁচে ভাজতে হবে। তো এটা এত মজার হয়, এত মজার হয়, একেবারে আস্ত পালং শাক মনে হচ্ছে কুড়মুড় করে চিবিয়ে খাচ্ছি, এটা এতটাই মুচমুচে। তো এই recipe ফলো করে একবার তৈরি করে হলেও বানাবেন আর বানিয়ে আমাকে বলবেন যে কেমন হলো। তো আমি একবার মুচমুচে করে ভেজে নিয়ে উঠিয়ে রাখছি, আবার দ্বিতীয় ব্যাচটা ভেজে নিচ্ছি। তো আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখেন আমি একটা ভেঙে দেখাচ্ছি, এটা কতটা দারুণ হয়েছে। আর এটা খাওয়ার সময় এতটা মজা, এতটা মজা। তো যারা শাক খেতে পছন্দ করে না কিংবা বাচ্চাদের শাক খাওয়ানো যায় না, এভাবে কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। হ্যাঁ, তারা এটা একেবারে তৃপ্তি করে খাবে, আর একবার খাইলে আপনাকে বারবার তৈরি করে দিতে বলবে পালং শাকের এই Pokora recipe. Recipe ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই এটা দেখে বানানোর জন্য টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। আজ আর না, আল্লাহ হাফেজ।